12, 13, 14, 15, এই 15টা আইটেমের সাথেই ভাইয়া আমাদের হচ্ছে 200 এটা ভাইয়া।
Hot cake
হ্যাঁ, হটকেক গ্রিন কালার, এটার দাম বেশি রাখতেছি না আমরা, এই 49,000 টাকা দাম থাকবে।
X 100%।
জি, 49,000 টাকা।
আচ্ছা, কিছুটা
আর ডিসপ্লের ফোন ভাইয়া মাত্র 23,000 টাকা পাচ্ছেন। আপনারা যারা মটোরোলা নিয়ে ছোটাছুটি করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি কালেকশন ভাই আমাদের
দেখেন এখান থেকে শুরু করে স্যামসাং ওই পর্যন্ত, আবার এখানে অর্ধেকেরও বেশি ভাই।
24 প্লাস ভাইয়া, huge collection.
S24 plus
আর ছবিও ভাই পুরা করা ছবি হবে ফাহাদ ভাই, যে দেখেন কি সুন্দর ফিজিক্যাল ডুয়েল সিম, ই সিম সবই আছে। কোয়ালকম স্ন্যাপড্রাগন এডিশন, 12 জিবি 256 হচ্ছে মাত্র 58,000 টাকা পাচ্ছেন 512 জিবি প্রোডাক্ট।
ও
আচ্ছা, যারা ইউএস এর প্রোডাক্ট চান, আমাদের ইউএস এর প্রোডাক্ট চলে আসছে, ব্ল্যাক কালার 4 আলট্রা তাদের জন্য আছে। 3700 mAh battery, Qualcomm Snapdragon 8 Gen 2 processor দেওয়া আছে।
ফোনটা তো
S24 আমাদের একটা অফার প্রাইস থাকবে, অফার।
45,000 টাকা এবং 46,000 টাকায় কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইউএস এর কিন্তু জেনুইন।
এই যে
অনেকে হচ্ছে দুবাই রিফার্বিশ প্রোডাক্ট বলে, কিন্তু এটা রিফার্বিশ না, এটা জেনুইন ইউএস এর মাল ভাইয়া।
জেনুইন
S23 এইখানে ভাইয়া 1 2 3 4 5 পিস 39,000 টাকা প্রাইস, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
S23 পাচ্ছেন, 6 7 8 9 10 পিস 3 আলট্রা।
জি, প্লাস 100% অথেন্টিক, কোনো জোরজাম। 50 আলট্রা, 50 আলট্রাটার দাম থাকবে হচ্ছে 512 জিবি, 16 512 54,000।
ওকে
আর আপনার হাতেরটা দিব সেম প্রাইজে, 256 জিবি 24,000 টাকা দিচ্ছি, 13 প্রো প্লাস।
গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ কেমন কাটলো? আশা করছি অনেক অনেক ভালো কাটাইছেন। ঈদের পর শাহিন ভাইয়ের স্পেশাল অফারে ফোন সেন্টার থেকে আজকে যে ভিডিওটা থাকবে এটা এক কথা আপনাদের সারপ্রাইজ। আপনারা যারা ঈদের অফারে ফোন কিনতে পারেন নাই চিন্তা করবেন না, ঈদের পরের যে অফারটা এটাই কিনতে পারবেন, কারণ আজকে ভরপুর ভরপুর স্টক করা হয়েছে কাদের জন্য? আপনাদের জন্য। আর এগুলো কিন্তু 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্স করে, authentic original use phone. Okay, কিছু কিছু ফোনের কন্ডিশন থাকবে একদম নতুনের মতো। তো ওভারঅল ভালো একটা প্রাইস আমি অবশ্যই ভাইয়ের কাছে আশা করব। ভাইয়ার এবং আমার ভিডিওটা কিন্তু সবসময় ভালোই থাকে এবং আপনাদের ভালোবাসাও থাকে ভরপুর। ভালো ভালো কমেন্ট করেন এবং অনেকে ফোন কিনেন দূর দূরান্ত থেকে। আজকেও তার ব্যতিক্রম না, ফোন কিনতে পারবেন, তবে ভিডিওটি দেখবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি শাহিন ভাই। তো শাহিন ভাইয়া আজকে তো অনেক কালেকশন,
আজকে হ্যাঁ ভাই অনেক কালেকশনের মধ্যে আসলে মানে আমাদের তো আরও বেশি থাকে, তো আজকে কিছুটা কম আছে। যাই হোক, ঈদের সময় অলরেডি প্রোডাক্ট আমাদের সোল্ড আউট হয়ে গেছে বেশিরভাগ প্রোডাক্টই। তো এটা হচ্ছে আমাদের ঈদের পরের জন্য যে ভিডিওটা আমরা ওটা করতেছি।
জি
তো এইখানে মোটামুটি আমাদের যে কালেকশনগুলো আছে, কালেকশনে কিছু কিছু চমকপ্রদ প্রোডাক্ট থাকবে, কিছু কিছু প্রাইস ডিসকাউন্ট থাকবে। তো এটা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো ভাই আজকে শুরু করি। হ্যাঁ,
মানে সবকিছু সমন্বয় একটা পারফেক্ট ভিডিও থাকবে।
জি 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 জি
অবশ্যই আপনারা আপনাদের ইয়ে আছে, মানে অবদান থাকবে।
জি ভাই, অবদান থাকবে অবশ্যই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে শুরু করি। হচ্ছে আমাদের কাছে ফ্লিপ 5 আছে ভাইয়া, এটা 8 GB RAM, 256 GB ROM, 3700 mAh battery, Qualcomm Snapdragon 8 Gen 2 processor দেওয়া আছে।
ফ্লিপ 5 হুম হুম
সো এটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছে ভাইয়া 37,500 টাকা।
কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
এই ইস্যু থাকবে বলতে ভাইয়া হালকা একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, ওইটা একটু দেখায় দিলে ভালো হয় কাস্টমারদেরকে, অনেকে দূর দূরান্ত থেকে ফোন নেয় এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো এটা ছাড়া আর কোনো প্রকার ইস্যু মানে ভিতরে আমাদের কোনো প্রবলেম নাই কোনো ফোনেরই।
মানে
আমরা যদি প্রবলেম থাকে ভাই ওইটা আমরা বলে দিব।
তো ফ্লিপ 5 পাচ্ছেন মাত্র।
মাত্র 37,000 টাকায় ফ্লিপ 5 পাচ্ছেন।
ওকে ওকে ওকে, এটা কিন্তু ভালো প্রাইস।
আচ্ছা, তারপরে এখানে আমি একটু বলি, অনেক সময় আমরা প্রোডাক্টের একটা প্রাইস ভুলক্রমে দিয়ে দিই, তো এটা পরিবর্তন হতে পারে। সো এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না।
ও
এখানে হচ্ছে ফোল্ড 5 512 জিবি ভেরিয়েন্ট, দুইটাই আছে আমাদের কাছে।
হ্যাঁ,
ফোল্ড 5 512 জিবি ভেরিয়েন্ট, 12 512, ওইটা একটু আনফ্রেশ বা একটু মানে ট্যাপ খাইছে, তারপরে হচ্ছে কোনা দিয়েও ট্যাপ খাওয়া আছে, কিন্তু প্রোডাক্ট ভিতরে একদম ওকে, অল is okay. আপনি পারফরমেন্সে কোনো ঘাটতি পাবেন না, প্রোডাক্ট চালাইতে পারবেন। মানে অনেক আছে না শখ করে একটু কম বাজেটে ফোল্ড 5 চালাইতে চান, তাদের জন্য হচ্ছে মাত্র 58,000 টাকা পাচ্ছেন 512 জিবি প্রোডাক্ট।
জি, ওকে।
512 জিবি প্রোডাক্ট 58,000 টাকা।
কম থাকার কারণ হচ্ছে আনফ্রেশ, আনফ্রেশ থাকবে বাট খোলা থাকবে না।
তারপরে কম থেকে ওই যে বাড়ি খাইছে, একটু ডেন্ট আছে, একটু আনফ্রেশ, এই জন্য হ্যাঁ খোলা থাকবে না, রাইট ভাইয়া।
ওকে, রিপেয়ারিং থাকবে না,
তারপরে আমাদের কাছে আছে ফোল্ড 5 আরেকটা ব্ল্যাক কালার, এইটা ওইটার চেয়ে অধিকতর ফ্রেশ, প্লাস একদম অথেন্টিকই ডিভাইস, কোনো ঝুট ঝামেলা নাই, কোনো মানে ভিতরে কোনো কাজ করানো হয় নাই।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট তুলনামূলকভাবে কিছুটা আনফ্রেশ।
তুলনামূলক হ্যাঁ কিছুটা মানে ব্ল্যাক কালার প্রোডাক্ট তো ভাইয়া ওরকম না, হালকা পাতলা একটু।
হ্যাঁ,
512 জিবি, এটাও আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 62,000 টাকায়।
512 জিবি ফোল্ড 5।
62,000 টাকায় দিচ্ছি, হ্যাঁ ফোল্ড 5 58 62 দুইটা, হ্যাঁ একটু ফ্রেশ আনফ্রেশের উপর, হ্যাঁ দাম শুরু, হ্যাঁ তাও আবার 512 জিবি ভেরিয়েন্ট।
ওকে, মানে 58,000 টাকা থেকে ফোল্ড 5-এর দাম শুরু হয় 62,000 টাকা পর্যন্ত।
আচ্ছা জি ভাইয়া।
অবশ্যই 512 জিবি। ওকে,
আচ্ছা এই প্রোডাক্টটা নিয়ে একটু বিস্তারিত বলবো ভাইয়া। এটা হচ্ছে ফোল্ড 4।
অবশ্যই ফোল্ড 4,
আচ্ছা চার্জ মনে হয় চলে গেছে I think, আচ্ছা দিতেও পারতেছি না ভাই, আমি একটু দেখাই দিই ফাহাদ ভাই।
ফোল্ড 4।
এই যে এতটুক মানে এইখান দিয়ে মাঝে মধ্যে কাজ করে, করে না, এটা কাভার স্ক্রিন, কিন্তু ভিতরের স্ক্রিনটা কাজ করে, অল is okay.
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ এটা চার্জ শেষ হয়ে গেছে তাই দেখাইতে পারতেছি না। এইটা ছাড়া ভিতরে আর কোনো বাহ্যিক কোনো প্রবলেম নাই। এটা ভাইয়া হচ্ছে কানাডিয়ান প্রোডাক্ট, সো আপনারা চাইলে নিতে পারেন। ফোল্ড 4 12 GB 256 GB physical dual SIM, আমরা দাম রাখতেছি মাত্র 35,000 টাকা, ফিক্সড প্রাইস।
মাত্র
এটা কোনো দামাদামি হবে না, ভিডিওতে দেখে যারা নক করবেন কোনো দামাদামি করবেন না ভাই, এটা ফিক্সড প্রাইস।
অনলি 35K পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 35,000 টাকায় আপনি ফোল্ড 5 পেয়ে যাচ্ছেন। এখন বলতে পারেন এটা হচ্ছে উপরে টাচ চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, বাট আমরা ভাই রিপেয়ার করে প্রোডাক্ট বেচি না।
আচ্ছা,
বলতে পারেন যে আমরা বাইরে থেকে যখন আনি এক দেড়শো প্রোডাক্ট ওইখানে রিপেয়ার কিন্তু থাকতে পারে, কিন্তু আমরা নিজের হাতে কখনোই করি না, কারণ এতটুক তো এটা মাঝে মধ্যে করে মাঝে মধ্যে করে না। আপনি ভিতরের স্ক্রিনটা তো পাচ্ছেন,
মানে ভাইয়ারা বাইরে থেকে যেভাবে পায় ঠিক ওভাবেই দোকানের শো করে।
ওইভাবে বিক্রি করি। হ্যাঁ 35,000 টাকা দিচ্ছি।
তো 35K।
আচ্ছা হ্যাঁ 35K।
ওকে,
আচ্ছা তারপর হচ্ছে আমাদের কাছে আছে S25 Ultra ভাইয়া, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, ই সিম সবই আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগন এডিশন, 12 জিবি 256 জিবি, এটা আপনারা দেখতে পাচ্ছেন টাইটানিয়াম সিলভার কালার, আর একটা আছে ব্লু কালার। তো চলে বেশি সিলভার ব্লু, সবগুলোই মোটামুটি অ্যাভারেজ ব্ল্যাকের চেয়ে আর কি বেশি কাল এগুলাই চলে।
ন্যারো ভেজেল স্ন্যাপড্রাগন 8 এলিট,
হ্যাঁ, এটার দাম রাখতেছি ভাইয়া মাত্র আপনার 1,07,000 টাকা, ফিক্সড প্রাইস 1,07,000 টাকা, কোনো দামাদামি হবে না। আমি এখানে ন্যূনতম লাভে আমি প্রোডাক্টটা সেল করতেছি।
একদম ফ্রেশ।
হ্যাঁ, 1,07,000 টাকা থাকবে S25 ultra.
আচ্ছা আচ্ছা আচ্ছা, condition Fresh.
হ্যাঁ, কন্ডিশন ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন।
Okay okay okay.
তারপরে হচ্ছে আমাদের কাছে 4 আলট্রা আছে। এর আগের ভিডিওতে আমাদের 12 পিস 4 আলট্রা ছিল, এখন 1 2 3 4 5 পিস 4 আলট্রা আছে।
আজকে হচ্ছে হ্যাঁ 5 পিস।
3 আলট্রার সমারোহ দিনকে দিন বেড়েই চলতেছে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এইখানে 5 পিস প্রোডাক্ট যেগুলো আছে, আমি একটা প্রোডাক্ট ব্যতীত ভাইয়া সবগুলাই ফ্রেশ ফাহাদ ভাই। একটার এই যে এই কোনা একটু হালকা, কিন্তু দেখেন বডিটা, এটা কিন্তু মানে ব্যবহার করা হয়নি বললেই চলে। প্রতিটা ডিভাইসই আমাদের ফ্রেশ ফাহাদ ভাই। এটাই একটু ওইটার চেয়ে একটু আনফ্রেশ, দেখছেন? হ্যাঁ, একটু দেখায় দিচ্ছি। এটার আবার কোনো বডিতে দাগ টাগ কিচ্ছু নাই। হ্যাঁ, না, রিপেয়ারিং কোনো হিস্টোরি ভাইয়া নাই।
তবে আপনার রিপেয়ারিং কোনো হিস্ট্রি হবে না, যা থাকবে যেরকম থাকবে ওই রকম।
তারপরে ফাহাদ ভাই ব্ল্যাক কালারটাও দেখাচ্ছি, যারা ইউএস এর প্রোডাক্ট চান, আমাদের ইউএস এর প্রোডাক্ট চলে আসছে, ব্ল্যাক কালার 4 আলট্রা তাদের জন্য আছে। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে এই যে ব্ল্যাক কালার, দেখেন ভাই বডি একদম শিরম ফ্রেশ ভাই, মানে হ্যাঁ fresh condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক হলেও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, titanium colour.
So আপনারা যারা নিতে চান black colour, titanium black, titanium grey, এই যে এই প্রোডাক্টটাও একটু দেখা দিচ্ছি ফাহাদ ভাই, দেখেন একদম বডি দেখছেন, খালি এই যে এই কোনা দিয়ে একটুখানি একটু দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এটা হচ্ছে একটা মানে খুবই সুইটেবল একটা কালার।
হ্যাঁ, সুইটেবল কালার, এটা আমার পছন্দের কালার,
হ্যাঁ, এবং রিসেন্টলি এই কালারটা অনেকেই হ্যাঁ
আমার কয়েকটা পছন্দের কালারের মধ্যে এই একটা কালার। সো অ্যাভারেজ দাম থাকবে ভাইয়া আমাদের সবগুলোই 84,000। এগুলোর সাথে গিফট আইটেম হিসেবে থাকবে screen protector, gel poly, plus হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কাভার ফ্রি থাকবে ভাইয়া।
Totally free.
Transparent কাভারটা আমি দেখাই দিচ্ছি আমাদের শোরুমে, স্যামসাং শোরুমে যে ট্রান্সপারেন্ট কাভারগুলো হচ্ছে রেফার করা হয়, এই ট্রান্সপারেন্ট কাভারগুলো আমি রেফার করব এই 4 আলট্রার সাথে।
আচ্ছা, 4
অনলি 4 আলট্রার সাথে ট্রান্সপারেন্ট কেসগুলো থাকবে।
জাস্ট 4 আলট্রার সাথে
হ্যাঁ, 4 আলট্রার সাথে ট্রান্সপারেন্ট কেসগুলো থাকবে।
ভাই পলি থাকবে না?
হ্যাঁ, আমি বলি তিনটা আইটেম ফ্রি থাকবে ভাইয়া।
ওকে,
এটা শুধু 4 আলট্রা ইয়ের সাথে না বস, আমি আপনারা বলি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15টা আইটেমের সাথেই ভাইয়া আমাদের হচ্ছে ট্রান্সপারেন্ট কাভার আর হচ্ছে গ্লাস প্রোটেক্টর ফ্রি থাকবে। এক মিনিট, এক মিনিট।
টোটালি ফ্রি থাকবে। তো ভাই আরেকটা প্রশ্ন ছিল আমার, এখানে যে আনফ্রেশ দেখছি S24 ultra, ওইটার দামটা কত একটু বললে ভালো হতো না?
তো ভাইয়া হ্যাঁ আচ্ছা, 4 আলট্রা ভাইয়া আনফ্রেশ না, মানে আমাদের 84,000 টাকা শুরু।
জি,
কাস্টমার আসুক, আসার পর আমরা তাদের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে মানে যেটা মানে আমি অ্যাভারেজ দামটা বলে দিছি ভাইয়া 84,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা রিটেলে আসেন, আমরা যদি আপনার জন্য কিছু করতে পারি অবশ্যই করবো। আর আপনারা আসেন, দেখেন, বুঝেন সুঝেন, তারপরে। এখন ভাইয়া ধরেন দাম আমরা একটা বলে দিলাম, কাস্টমার আসলো, পছন্দ হলো না, দেখার পরে তারা দাম নির্বাচন করবে। আচ্ছা, এইখানে ভাইয়া একটু আমি গিফট আইটেমটা একটু ক্লিয়ার করি। মানে 4 আর হচ্ছে 3 আলট্রা, স্ক্রিন প্রোটেক্টর আর হচ্ছে ট্রান্সফারের কেসগুলো আমরা ফ্রিতে দিব। আপনি একটা স্ক্রিন প্রোটেক্টর 3 আলট্রাতে লাগাতে গেলে মিনিমাম 800-1000 টাকার মতো যাবে, খরচ হবে। আর সবগুলো একই, কারণ এগুলো ফ্ল্যাগশিপ ফোন যেহেতু। আচ্ছা দেরি করবো না, 3 আলট্রা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আসে।
1 2 3 4 5 6 7 8 9
একটা জিনিস আমি বলি ভাইয়া, 1 2 3 4 5 6 7 8 9 10।
10।
একটা জিনিস আমি বলি, কার্ভ ডিসপ্লে ফোনগুলো এগুলোর ব্যাকশেলটা আঠা ছেড়ে দেয়। এইটা ব্যতীত আমাদের S23 ultra আপনি অন্য কোনো ইস্যু পাবেন না। আর এগুলা 2023 সালের প্রোডাক্ট যেহেতু সুপার ফ্রেশ হয় না। সুপার ফ্রেশ হয় কোন ফোনগুলো, যেমন দুবাই ভেরিয়েন্ট, এগুলো নতুন তৈরি করে। আর দুবাইয়ের আর অরিজিনাল ইউজের মধ্যে ব্যাপক তফাৎ থাকে ভাইয়া। তো এগুলা আমরা দাম রাখতেছি, অ্যাভারেজ দামটা আমি বলে দেই, দুইটা প্রোডাক্ট ব্ল্যাক কালার 55,000-এ পাবেন, আর বাকিগুলো হচ্ছে 65, 66, 67-র মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু ভাই আমরা অলরেডি 1,500-2,000 টাকার গিফট আইটেম দিয়ে দিই। 12 GB 256 GB 5000 mAh battery, আর ফিজিক্যাল ডুয়েল, সব ফিজিক্যাল ডুয়েল, এখানে কোনো ইয়ে নাই।
যা আছে physical dual SIM, 12 GB RAM, 200 megapixel camera, 8 Gen 3 processor। আর প্রোডাক্ট আছে 1 2 3 4 5 6 7 8 9 10 পিস 3 আলট্রা।
জি ভাই।
ওকে, তারপর S22 ultra.
আচ্ছা, তারপরে S22 ultra, এগুলো মোটামুটি আনফ্রেশ প্রোডাক্ট, এই জন্য হ্যাঁ থাকে না আসলে, প্রোডাক্টও পাওয়া যায় না।
S22 ultra কিন্তু থাকে না, সেল হয়ে যায়।
এগুলো আনফ্রেশ যেহেতু আমরা দামও আনফ্রেশই দিব।
আচ্ছা, দাম
তো দাম থাকবে ভাই এটা 45,000 টাকা, 2 ultra 45,000।
মানে S20
আর আপনার হাতেরটা হচ্ছে 12/256 ভাইয়া।
ওকে, অনেক কমে দিচ্ছেন। হ্যাঁ,
জি ভাইয়া, আর একটা হচ্ছে 12/256 এই একটা আছে, এটা দাম থাকবে ভাইয়া, আমি একটু বলি ভাই, আনফ্রেশের জন্য দাম কম, অনেকে মনে করবে যে ভিতরে কাজ করাইছে এই সেই।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট পারফরমেন্স ভাই জটিল পাবেন, কোনো সমস্যা নেই।
তাহলে
আর এখানে হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট আছে, এখানে হচ্ছে ইউএসএর মাল আছে। ইউএসএর মালটা হচ্ছে ভাই আমরা 46,000 টাকা রাখতেছি, 46,000 টাকা, হ্যাঁ 46K।
আচ্ছা, 46K 45,000 টাকা এবং 46,000 টাকায় কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে ইউএসএর কিন্তু জেনুইন।
এই যে
অনেকে হচ্ছে দুবাই রিফার্বিশ প্রোডাক্ট বলে, কিন্তু এটা রিফার্বিশ না, এটা জেনুইন ইউএসএর মাল ভাইয়া।
জেনুইন S22 ultra US ভেরিয়েন্ট পাচ্ছেন 46K, আর আমার হাতে যেটা 45, মানে চমৎকার একটা প্রাইজে পাচ্ছেন।
হ্যাঁ ইউএস, জি ভাই 46, 45। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই আমাদের কাছে আছে হচ্ছে A36, এটা হচ্ছে 8 GB 100, 8 GB 256 GB.
A36 In finger,
আপনারা দেখতেই পাচ্ছেন নতুন সদ্য রিলিজ হওয়া প্রোডাক্ট।
হ্যাঁ,
সো এটার দাম আমরা বেশি রাখতেছি না, এটার দাম রাখতেছি মাত্র 31,500 টাকা। তো অনেকে বলতে পারেন যে ভাই নতুন দাম হচ্ছে 38,000, আপনি 31,500 টাকা কেন রাখতেছেন? ভাই আসলে ইনটেক ফোনের সাথে দাম, নতুন ফোন হিসেবে দামের ডিস্টেন্স খুবই থাকে। আপনারা যেমন A55 যখন বের হয়েছিল 43-46 হাজার দাম ছিল, আমরা ওইটা 38-39 এরকম দামে বিক্রি করছি।
এটাতে অত্যন্ত ভালো একটা ক্যামেরা আছে।
সো হ্যাঁ অনেক সুন্দর, অনেক ডিজাইনও ভালো, সো দেখতে পারেন।
হ্যাঁ, হ্যান্ড ফিলটাও দারুণ।
তারপরে আমাদের কাছে আছে A16, এটাও মোটামুটি ব্র্যান্ড নিউ বললেই চলে। সো A16টা 6 জিবি 128 জিবি, এটার দাম আমরা রাখতেছি 17,500 টাকা ভাইয়া।
17 করে দেন ভাইয়া,
17 করা যায় না ভাই, আমাদের দাম বেশি তো, 17,500 এটা ফিক্সড প্রাইস।
17,500। আচ্ছা এটা ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এইটা একটু প্রবলেম আছে, সো এই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি না, ওটা ডিনাই।
আচ্ছা তাহলে বাদ।
হ্যাঁ, তারপরে A15, এটা হচ্ছে ভাইয়া 4 128 জিবি, এটার দাম থাকবে 14,500 টাকা ভাইয়া।
ওকে,
এটা 6000 এমএইচ এর ব্যাটারি, একদম নতুন প্রোডাক্ট A15।
মাত্র অনলি বিগ Battery, মানে আপনার মিড বাজেট হলে এটা দেখতে পারেন।
জি, বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A34, 8 GB 256 GB, আমরা প্রাইস রাখতেছি ভাই 21,500 টাকা।
ওকে, A34 মাত্র অনলি 21,500 টাকা।
21,500 টাকা A34 এর প্রাইস রাখতেছি ভাইয়া। জি জি জি, A34 8 জিবি 256 জিবি 21,500।
34। ওকে,
আচ্ছা, A23, এই ফোনগুলো কিন্তু একটা জোস প্রোডাক্ট। ফাহাদ ভাই, আপনারা জানেন কিনা জানি না, এটা স্ন্যাপড্রাগন, এটা 5G।
এগুলি কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও,
বাংলাদেশে যেটা রিলিজ হয়েছিল ওটা 4G device ছিল।
এটা স্ন্যাপড্রাগন।
আমাদের এখানে একটা আপডেট চলে আসে, আমি ফোনটা আপডেট দিয়ে দিই, অনেক আপডেট দিতে ভয় পায়, আমি আপডেট দিয়ে দিলাম। হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, স্ন্যাপড্রাগন হচ্ছে 695 প্রসেসর দেওয়া আছে, যেহেতু 5G device.
মিডিয়াম সাইজের একটা গেমিং ফোন।
দাম রাখতেছি মাত্র ভাই 13,000 টাকা করে, 13,000।
13,000 টাকায় পাচ্ছেন স্ন্যাপড্রাগন,
আরেকটার দাম হচ্ছে 200 টাকা কম থাকবে, একটু ব্যাকসেল একটু র্যাস্টার্স আছে, হ্যাঁ 200 টাকা কম থাকবে।
200 টাকা কম।
হ্যাঁ, আর 12,800 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে ভাই আমরা এখান থেকে শুরু করি।
ওকে, স্যামসাং কিন্তু শেষ করি নাই ভাইয়া,
হ্যাঁ, স্যামসাং S25 আসছে ভাইয়া, 12 জিবি 128 জিবি ভাইয়া, 12 128 আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 67,000 ফিক্সড প্রাইস, 67,000, কোনো দামাদামি হবে না। 67,000 আপনারা পাচ্ছেন 12 128-এর প্রোডাক্ট S25। আর S25 ফোনটা কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এটা নেওয়ার জন্য খুবই আগ্রহী, টাকা জমাচ্ছি, হয়তোবা আল্লাহ তাআলা যদি হচ্ছে ইয়ে করে।
চমৎকার এবং হ্যান্ড ফিলটা দারুণ।
আর আমি কিন্তু এখানে ভাইয়া জব করি, আপনারা হয়তোবা অনেকে ভাবেন ফাহাদ ভাই বা অন্যান্য ইউটিউবাররা বলে যে শাহিন ভাইয়ের দোকান আর কি, এরকম বলাতে মানে কাস্টমার এটা ভাবেন। সো আমরা আসলে জব করি ভাই খুবই অল্প টাকায়, সো দোয়া করেন আমাদের জন্য, আপনাদের জন্য আমরা দোয়া করবো যাতে আপনারা নিতে পারেন।
ডেফিনেটলি
হ্যাঁ, একটা ফোন খুব শখের বিষয়, আমরাও জানি যে শখ করেই মানুষ ফোন কিনে।
162 গ্রাম ওয়েট কিন্তু এই ফোনটার, খুবই হালকা।
জি হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে ভাইয়া হচ্ছে S24 plus ভাইয়া, huge collection.
Galaxy S24 plus কয় পিস ভাইয়া?
আমাদের হচ্ছে স্ন্যাপড্রাগন ভার্সনটা সেল হয়ে গেছে কালকে। এখানে আছে 4 পিস প্রোডাক্ট ভাইয়া, 4 পিস প্রোডাক্ট যথাক্রমে আমাদের থাকবে। আমি আপনাদের একটু অ্যাভারেজ দামটা বলি ভাইয়া, 60, 62, 64 আর 512 জিবি হইলে ওইটার দাম থাকবে ভাইয়া 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনারা দেখে শুনে এসে নিতে পারবেন। এটা হচ্ছে অনেকে আছেন আপনারা যে প্রোডাক্ট হচ্ছে কুরিয়ারে নেওয়ার পরে দেখতে চান ভাই, আসলে কুরিয়ারের লোকেরা প্রোডাক্ট দেখাইতে চান, অনেক ঝামেলা করে, এটা অনেক কাহিনী আছে বড়, এটা এত বড় কথা বলে ভিডিও লং করবো না। এটার কাহিনী হচ্ছে আপনারা নেওয়ার আগে আমি 60 FPS কিন্তু রেকর্ডিং করে আপনাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে ফাইল আকারে দিয়ে দিই। ওর চেয়ে ভাই শিরম ক্লিয়ার আপনি বাস্তবে অত দেখতে পারবেন না। তো আপনারা নেওয়ার আগে সব দেখে নেবেন, হ্যাঁ, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা, তার দাম বলে দিছি, হ্যাঁ, বা হ্যাঁ 512 জিবি যে ভাইয়া, 512 জিবি, 512 জিবি 65,000 বলছি ভাইয়া,
তো ভাইয়া 4 প্লাস কি 512 আছে? 512 কত বললেন? 65,000 টাকা পেয়ে যাচ্ছেন 512 GB 4 Plus.
512 GB. জি ভাইয়া।
ওকে, ডিসপ্লে খোলা টোলা হয় নাই তো ভাইয়া?
না না ভাই, আমাদের কোনো রিপেয়ারিং কোনো প্রোডাক্ট থাকে না, আমি বলে দিই আমরা।
আচ্ছা, না থাকলেই ভালো ভাইয়া।
আচ্ছা, তারপরে ভাইয়া যারা 3+ লাভার তাদের জন্য বিগ স্টোরেজ নিয়ে আসে S23 plus 512 GB, আমরা দাম রাখতেছি ভাইয়া মাত্র 58,000 টাকা।
512 জিবি
512 জিবি 58,000 টাকা রাখতেছি।
3 প্লাস।
জি ভাইয়া। তারপরে S23 FE আছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবির দামগুলো আমরা 35,000 টাকা করে রাখতেছি ভাইয়া।
আচ্ছা, এই ফোনটার মানে রিভিউ ভালো আছে।
হ্যাঁ, 3 FE ভালো চলতেছে, 35,000 টাকায় ভ্যালু ফর মানি, ভালো সেল হচ্ছে।
আর এটাতে কিন্তু আপনারা এআই সাপোর্ট পাবেন।
হ্যাঁ, এআই সাপোর্ট পাবেন, সব কিছু হবে।
ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে S24 ভাইয়া।
এই ফোনটা তো
S24 আমাদের একটা অফার প্রাইস থাকবে। অফার প্রাইস হচ্ছে একটা ব্ল্যাক কালার প্রোডাক্ট আছে, তো এই যে এই প্রোডাক্টটা একটু দাগ টাগ আছে, এই জন্য ডিসকাউন্ট থাকবে।
কোনটা ভাইয়া? এজন্য ডিসকাউন্ট S24 থাকবে মাত্র
জি ভাইয়া, S24 থাকবে মাত্র ভাইয়া হচ্ছে 50,000 টাকা।
S24
এটা 50,000 টাকা থাকবে, আর বাকি যতগুলো আছে সবগুলো 53,000 টাকা করে থাকবে ভাইয়া।
53,000 টাকা থাকবে।
হ্যাঁ, 53,000 টাকা করে থাকবে S24, 50, 53,000 টাকা করে থাকবে।
আমার হাতে যেটা এটা 50, আর ভাইয়ার হাতে তিনটা 53। ওকে, এটা কিন্তু কিউট ফোন।
হ্যাঁ, কিউট ফোন মানে সিরম কিউট, খুব জোস।
হ্যাঁ, এবং হ্যান্ডফিলটা খুব জোস, আর ক্যামেরা বলেন প্রসেসর বলেন সব কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আর কি।
জি ভাইয়া, জি অনেক জোস।
ওকে, S23
হ্যাঁ, S23 এইখানে ভাইয়া 1 2 3 4 5 পিস প্রোডাক্ট আছে।
ভাই 256 128 অ্যাভেলেবেল।
256 জিবির দাম রাখবো আমরা 44,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
44,000 মানে 44,000।
ভাই তো এই ফোনটা একটা ব্যবহার করছেন, এখনো আছে?
এখানে হ্যাঁ দামাদামি করা যাবে না। আরে ভাইয়া আসলে এটা ইয়ে করতে পারি না।
দেখেন ভাইয়া কিন্তু এই ফোনটা ব্যবহার করে।
জি, এটাও আছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
আপনারটা সেল কইরা দেই, কত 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 কত?
হ্যাঁ, এটা বিক্রি করা যায়। এটা হচ্ছে ভাইয়া 42,500 টাকা।
মানে শাইন ভাইয়ের হাতের ফোনটা নিতে পারবেন আপনারা মাত্র
42,500 টাকা, 42,500 টাকা।
256 জিবি।
জি জি ভাইয়া।
ওকে,
তারপরে আমাদের কাছে এই একটা আনফ্রেশ প্রোডাক্ট আছে, একটু হ্যাঁ একটু বডিতে দাগ টাগ আছে হালকা, প্রাইসও কম থাকবে, মাত্র 39,000 টাকা থাকবে S23।
আনফ্রেশ, এই জন্য প্রাইসটা ডিসকাউন্ট হবে। S23 পাচ্ছেন।
39,000 টাকা আপনারা পাচ্ছেন S23। But product ভাই জোস, এটার যদি কোনো তারতম্য হয় এটার সাথে 20 দিনের গ্যারান্টি থাকবে ডিসপ্লে সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 দিন।
কারণ এটাও আমি চালাইছিলাম, হ্যাঁ এটাও আমি চালাই দেখছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ভাইয়ের কিন্তু আস্থা আছে।
আসলে আমরা দোকান থেকে একটা ফোন নিয়ে হ্যাঁ চালায় দেখি আস্তে আস্তে।
ওকে, তো 39,000 টাকা S23 পাচ্ছেন, 20 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
39,000 টাকায় পাচ্ছেন S23, হ্যাঁ ওইটা 20 দিনের রিপ্লেসমেন্ট থাকবে 8/128।
ওকে, এটাই কিন্তু স্পেশাল স্পেশাল
আর আমার হাতেরটা 42,500 বলছি। আর এইখানে যেটা আছে 8 জিবি 256 জিবি, এটাও পাবেন আপনি ভাইয়া 42,000 টাকায়।
8 জিবি 256 জিবি
8 জিবি 256 জিবি 42,000 টাকা পাবেন। তারপরে এখানে আছে 8/128 জিবি, এই একটা আছে, এটাও থাকবে সেম প্রাইজে ভাইয়া 39,000 টাকা, 39,000 টাকা থাকবে।
42,000 টাকা। অর্থাৎ স্যামসাং ফোনের সমাহার।
জি ভাই,
ভাইয়ের কাছে মনে হয় আজকে 70% কালেকশন স্যামসাং।
হ্যাঁ হ্যাঁ স্যামসাংয়েরই বেশি কালেকশন ভাই আমাদের।
দেখেন এখান থেকে শুরু করে স্যামসাং ওই পর্যন্ত, আবার এখানে অর্ধেকেরও বেশি ভাইয়া, বিশাল ব্যাপার দেখা যায়।
জি ভাই, জি ভাই। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে হলো S21 FE ভাই, কালারটা কিন্তু খুবই জোস কালার এবং সুপার ফ্রেশ প্রোডাক্ট এটা, মানে অনেক আগের ডিভাইস হিসেবে অনেক ফ্রেশ প্রোডাক্ট।
ওকে, S20 1 FE আগুন।
সো এটার দাম রাখতেছি 24,000 টাকা রাখতেছি, S21 FE 24,000 টাকা।
তবে এটা যে নিবেন সে লাভবান হবেন। মাত্র এটা ক্যামেরা ডিসপ্লে সবই বেস্ট, পার্পেল কালার, জোস একটা ফোন, অথেন্টিক অথেন্টিক।
জি ভাই, অথেন্টিক। তারপর হচ্ছে আমাদের কাছে আছে আইফোন 16, তিনটা আছে ভাইয়া, একটা 256 আর দুইটা 128 জিবি।
আইফোন 16, আইফোন 16 16, 100% ব্যাটারি ভাইয়া, 100% ব্যাটারি হেলথ দিয়া।
জি ভাইয়া, জি ভাইয়া, 100% ব্যাটারি ভাইয়া, 100% ব্যাটারি সবগুলা আপনাদের 100% ব্যাটারি। আপনার হচ্ছে 3 পিস প্রোডাক্ট থাকবে, 3 পিস প্রোডাক্টের মধ্যে হচ্ছে 256 জিবি যেটা, এটার দাম রাখতেছি আমরা ভাইয়া হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা রাখার আমি একটু বলি, এইখানে আপনার হচ্ছে একটু এই যে ক্র্যাক হালকা ইয়ে খাইছে, 85,000 টাকা।
এই জন্য 85K।
আর হচ্ছে যেগুলো 100% ব্যাটারি 128 জিবি, এগুলোর দাম থাকবে ভাইয়া 81,000 টাকা করে, 81,000 টাকা করে দাম থাকবে ভাইয়া।
ওকে, দেখতে পারেন আপনারা, দুইটা কালার হবে, হ্যাঁ, এবং আপনার 100% ব্যাটারি হেলথ থাকবে।
হ্যাঁ, 100% ব্যাটারিগুলো থাকবে, ইভেন 100% অথেন্টিক।
ওকে, আচ্ছা,
আইফোন আমাদের কোনো বুস্ট বা রিপেয়ারিংকৃত কোনো প্রোডাক্ট এখানে নাই ভাইয়া, না ভাইয়া।
হিস্টোরি নেই, চেক করে নেবেন।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে 13 ভাইয়া, 13, এটাও সরি আপনার হাতেরটা 14, এটাও 14, আর 13 হচ্ছে দুইটা, দুইটা 14 আছে, দুইটা 13 আছে।
আইফোন 13, আইফোন 14টাই আগে বলেন তাহলে,
14 ভাইয়া একটা 90 ব্যাটারি, এটার দাম থাকবে ভাইয়া 55,000 টাকা।
ফিক্স।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 55,000 টাকা থাকবে। আর আপনার হাতেরটার ব্যাটারি হেলথ আমার জানা নাই, নতুন আসছে, একটু ব্যাটারি হেলথটা একটু জেনে আমি জানাই, জাস্ট 10 সেকেন্ড ভাইয়া।
আচ্ছা, কল দিবে, দেখবেন দেখবেন। আচ্ছা দেখেন, ওকে, 1 2 3
এটা 93 ব্যাটারি ভাইয়া, এটা 93 ব্যাটারি যেহেতু আপনার হচ্ছে ভাইয়া দুইটা সেম প্রাইজই আমরা দিচ্ছি, 93 90। হ্যাঁ, 93 90 সেম প্রাইস না ভাই, এটা 1000 টাকা বেশি থাকবে, কারণ প্রোডাক্ট দাম আপনার 93 ব্যাটারি 51 56,000, আর 90 ব্যাটারি 55,000, 55 56।
93 90, সেম প্রাইস। আচ্ছা, 55,000 টাকা। ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে 13 256 জিবি, দাম থাকবে 50,000 টাকা। তারপর হচ্ছে 13 128 জিবি 87 ব্যাটারি হেলথ, এটার দাম থাকবে ভাইয়া 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে,
তারপরে ভাইয়া আমাদের কাছে আছে 15 প্লাস 92 ব্যাটারি, হ্যাঁ 256 জিবি ভাইয়া, 92, হ্যাঁ 15 প্লাস 100% অথেন্টিক, কোনো জোর ঝামেলা নাই।
অথেন্টিক থাকবে। আইফোন 15 প্লাস,
আপনারা জানেন যে 15-এ কোনো কিছু চেঞ্জ করা যায় না।
আচ্ছা, ব্যাটারি হেলথ থাকবে 92%,
92% 256 জিবি, আমরা দাম রাখতেছি ভাইয়া হচ্ছে 78,000 টাকা, 78,000 টাকা রাখতেছি।
মাত্র 78,000 টাকা।
78 না ভাই, 76-এই আমরা এটা দিয়ে দিব, 76,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে হলো ভিভো X200, দুইটা ছিল X200 এটা ভাইয়া।
ভিভোর হট কেক
হ্যাঁ, হটকেক গ্রিন কালার, এটার দাম বেশি রাখতেছি না আমরা, এটার দাম রাখতেছি সুপার ফ্রেশ। ফাহাদ ভাই আপনি একটু বডিটা দেখান, এগুলা কিন্তু মানে অ্যাক্টিভ করে জাস্ট আনা হয়েছে, ওরকম ইউজ হয় নাই। তো অনেকে বলেন যে চার্জিং পোর্ট, চার্জিং পোর্টের বিষয় কি ভাই, এটা তো ফোন অনেকদিন বাইরে থাকে, মারাত্মক মানে মারাত্মক।
101 জুম, ওরে ভাই ক্যামেরা তো মারাত্মক। শাইন ভাইয়ের একটা ছবি তুলি, তাকান, রেডি, একটু তাকান, রেডি 1 2, ওকে, সুন্দর।
কালকেও একটা বিক্রি করছি আমরা ব্ল্যাক কালার, কালকেও আমরা একটা বিক্রি করছি ব্ল্যাক কালার 68,000 টাকা। হ্যাঁ, সো এটাও 68,000 টাকা দাম থাকবে।
দেখছেন কতটা জোস লেভেলে একটা ছবি হয়েছে,
68,000 টাকা দাম থাকবে ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া।
একদম নতুনের মতো কন্ডিশন।
তারপর হচ্ছে আমাদের কাছে আছে হলো ভিভো X100।
ওকে,
X100-এর কাহিনী হচ্ছে ভাই ক্যামেরার লেন্সগুলোতে স্ক্র্যাচ পড়ছে, বাট প্রোডাক্ট ফ্রেশ।
X100। আচ্ছা আচ্ছা, ও
আপনারা দেখতে পারেন, বডি টডি দেখতে পারেন, জেনুইন।
এটা কত জিবিটা ভাইয়া?
এটা হচ্ছে 12 256 জিবিটা ভাইয়া, 12 256।
12 জিবি 256 জিবি,
এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে দাগ থাকার জন্যই 49,000 টাকা দাম থাকবে।
X 100%।
জি, 49,000 টাকা।
আচ্ছা, কিছুটা ক্যামেরার এইখানে ইয়া থাকবে, বাট ক্যামেরায় ঢুকলে কিন্তু ওরকম বোঝা যায় না।
জি ভাইয়া। না ভাইয়া। তারপর হচ্ছে হ্যাঁ ভিভো V50 ভাইয়া, আমাদের কাছে ভিভো V50টা হালকা পাতলা ইয়ে আছে, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 48,000 টাকা।
না ভাইয়া, মাত্র ভিভো V50।
48,000 টাকা।
ওকে, এটার ডিসপ্লেটা অসাধারণ।
48,000 টাকা। জি ভাই, অসাধারণ। হ্যাঁ আপনার ইয়ে আছে। তারপরে V40e ভাইয়া একদম নতুন, এটাও আমাদের হচ্ছে লস বিজনেস।
অসাধারণ মানেই অসাধারণ।
এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 27,000 টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন।
27,000 টাকা।
লস কেন ভাইয়া?
এটা আসলে ভাই 32,500 টাকা কিনা ছিল,
পেয়ে যাচ্ছেন
27,000 টাকায়। প্রোটা আমরা দিচ্ছি মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা।
কার্ভ ডিসপ্লের ফোন ভাইয়া মাত্র 23,000 টাকায় পাচ্ছেন। আপনারা যারা মোটরোলা নিয়ে ছোটাছুটি করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, এই ফোনটা কিন্তু জোস, আপনারা সার্চ করে দেখতে পারেন।
মোটরওয়ালা বলছেন দেখে একটা ঝাঁকি দিয়ে দিলাম।
<laughs> না, এটা আসলে জোস, 23,000 টাকায় আপনার ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে হচ্ছে ভাইয়া আমরা ওয়ান প্লাসগুলো দেখায় দিই।
ওয়ান প্লাস, ওয়ান প্লাস লাভাররা কোথায়? এই যে 13,
এই যে 13R 12 256 47,000 টাকা।
এটাতে কিন্তু আপনার 6000 ব্যাটারি আছে,
জি ভাইয়া। তারপরে 12 12 16 512 জিবি ভাইয়া একটা, এই যে এটার ব্যাটারি হেলথ হচ্ছে 90, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 95।
16 জিবি 512 জিবি।
তো 90 95 যেটা, 95 যেটা, এটার দামটা কম, কারণ হচ্ছে ভাইয়া এইখানে একটু ক্র্যাক আছে, আমি একটু দেখা দিই, কিন্তু বডি সুপার কন্ডিশন আছে ভাই, কাস্টমাররা যে চালাইছে। তো এটার দাম দিব আমরা ভাইয়া হচ্ছে 54,000 টাকা।
দিবেন কত? কত জিবিটা এটা?
54, 512 জিবি, 16 512, 54,000।
ওকে,
আর আপনার হাতেরটা দিব সেম প্রাইজই, এটা ব্যাটারি হেলথ 90, 90, এটাও 54,000 থাকবে, 512 জিবি।
90, 512 জিবি, মানে 512 জিবি পাচ্ছেন 54,000 টাকা।
জি ভাই। আচ্ছা, তার 54,000। 11R, অনেকে 8 128 জিবি সুপার ফ্রেশ মাল চাইছেন, তাদের জন্য এটা সুপার ফ্রেশ, দাম থাকবে ভাই 28,000 ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না, 28,000 টাকা ফিক্সড রেট থাকবে।
এটা কি সুপার ফ্রেশ?
আর হচ্ছে 16 256 একটা আছে, এটার দাম থাকবে ভাই হচ্ছে 29,000 টাকা।
মাত্র
29, 28, 29,
মানে 29,000 টাকা পাচ্ছেন 16 জিবি 256 জিবি।
16 256 জিবি। জি ভাইয়া।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে OnePlus Nord CE 4 Lite, CE 4 Lite দুইটার প্রাইসই থাকবে 18,500 টাকা করে ভাইয়া, 18,500 টাকা করে থাকবে, 18,500, 8 128 জিবি।
C4 light, যেটাই না না কেন 18,500, 18,500 টাকা,
জি ভাইয়া, জি, 18,500 টাকা, 8 128।
8 জিবি 128 জিবি।
আর যদি এটা 16 256 হয়ে থাকে দাম বৃদ্ধি পাবে ভাইয়া, দামটা তখন প্রাইস বেড়ে যাবে।
মানে 16 জিবি যদি হয় তাহলে প্রাইস বেড়ে যাবে। এবার এটা কি 16 জিবি হয়?
সরি সরি, 12 2 8 256 হইলে, 8 256 ভুল হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আচ্ছা, তারপরে Nord CE 3 3 ভাইয়া, 8 128 জিবি দুইটাই।
এটা কিন্তু প্রসেসরটা দারুণ,
আপনার হাতেরটা ফ্রেশ। হ্যাঁ, প্রসেসর 882, 782, স্ন্যাপড্রাগন 782 দেওয়া আছে, ন্যারো ভেজেল ডিসপ্লে আছে।
স্ন্যাপড্রাগন 782,
সো আপনারা চাইলে এটা দেখতে পারেন ভাইয়া। দাম আমরা বেশি রাখতেছি না, দাম অনেক অল্প রাখতেছি। এটার দাম থাকবে হচ্ছে 17,000 টাকা।
আর এটা
আর আপনার হাতেরটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা ফিক্সড রেট, 19,000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ইয়ে, আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে নাথিং 3A। Nothing 3A এইখানে দুই পিস প্রোডাক্ট আছে, দাম থাকবে যথাক্রমে 32,000 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে নাথিং ফোন 3A।
3A 32,000 টাকা করে দাম থাকবে।
ওকে, একদম নতুনের মতো,
কন্ডিশন ভাই একদম নতুনের মতো, মানে একদম সুপার নতুনের মতো ভাই।
ব্র্যান্ড নিউ।
দেখছেন জ্বলছে ভাইয়া, কি জ্বলছে?
হ্যাঁ, এই যে
<laughs> এই যে জ্বলতেছে, দেখছেন, এই হচ্ছে বিষয়।
নাথিং 3A,
হ্যাঁ, 3A। আর ছবিও ভাই পুরা কড়া ছবি হবে ফাহাদ ভাই, যে দেখেন কি সুন্দর ছবি আসছে, দেখছেন আপনি? আর হ্যাঁ, জুস।
অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে হচ্ছে ভাইয়া কালার অ্যাকুরেসিটা ভালো। আচ্ছা, তারপরে হচ্ছে ভাইয়া আমাদের কাছে আছে 2A plus. 2A প্লাসের দাম থাকবে ফিক্স 28,000 টাকা, 28,000 টাকা ফিক্সড।
2A plus 28,000 টাকা ফিক্স,
হ্যাঁ ভাইয়া, তারপর হচ্ছে আমাদের এই যে 2A, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটার দাম থাকবে ফিক্স 25,000।
25,000
আর যেগুলো হচ্ছে 2A আছে, একটু আনফ্রেশ হবে, একটু দাগ স্ক্র্যাচ আছে হালকা পাতলা, সো এগুলার দাম যথাক্রমে আমি বলে দিচ্ছি ভাইয়া 24,000 টাকা করে পাবেন আপনারা।
মাত্র।
24,000 টাকা করে 2A পাচ্ছেন nothing এর ফোন।
2A, Nothing 2A
পিক্সেলের চেয়ে nothing নেন ভাই, নাথিং খুব জোস। হ্যাঁ, আর এখানে হচ্ছে CMF 1, এটা ফ্রেশ আছে, এটার দাম থাকবে ভাইয়া 17,000 টাকা, একদম সুপার কন্ডিশন, 17,000 টাকা দাম থাকবে।
17,000 টাকা,
তারপর হচ্ছে 2, 8 জিবি 12 জিবি 256 জিবি, দাম থাকবে ভাইয়া হচ্ছে 29,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা,
তারপর হচ্ছে এখানে 1 আছে 8 256, একটু দাগ আছে বডিতে, বডির দাগের জন্য আমরা 23,000 টাকা রাখতেছি, 23,000 টাকা।
মাত্র অনলি 23,000 টাকায় পাচ্ছেন Nothing phone 1 1।
Nothing phone 1, right ভাইয়া।
ওকে,
Reno 10, Reno 10 5G 22,000 টাকা। রেনো 11গুলো হচ্ছে 23, 5, 24।
এরকম
হ্যাঁ, তারপর হচ্ছে 12, রেনো 12 ভাইয়া, রেনো 12-এর দাম থাকবে হচ্ছে 27,000 টাকা।
27,000 টাকা,
তারপরে রেনো 12 প্রো থাকবে 30,000 টাকা, 30,000 টাকা।
27,000 টাকা, 30,000 টাকা। ওকে,
তারপরে হচ্ছে রেনো 13 আসছে মেবি, এটার প্রাইসটা জানি না। তারপর হচ্ছে Realme GT 6, Realme GT 6T, এটা হচ্ছে 8 256 বা 12 256, একটু ভাইয়া দেখায় দিই কাস্টমারদেরকে, এটাতে চার্জ তো নাই, দেখাবো কি করে।
অবশ্যই চার্জ আছে, তাহলে জাস্ট কল দিবেন।
আচ্ছা, আপনারা কল দিয়ে নেন, এটার দাম থাকবে ভাই 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে হলো Realme 14X, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 13,000 টাকা করে, দুইটার দামই থাকবে 13,000 টাকা করে।
14X।
তারপর হচ্ছে Realme 12X আছে, এটার দামও 13,000 টাকা থাকবে, 8 128 জিবি, আর এগুলো 6 128।
ওকে, এটা
আর এটা প্রবলেম আছে, এটা আমরা এখন দেখাচ্ছি না।
বাদ, Delete delete.
iQOO 7 8 GB 128 GB, দাম থাকবে 17,000 টাকা।
17,000 টাকা ভাই।
তারপরে Moto 50 Pro, Moto 50 প্রোর এই যে ডিসপ্লের এখানে বাবল বাবল দেখা যাচ্ছে, এই জন্য এটার দাম থাকবে ভাইয়া মাত্র আপনার হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে আছে মোটোরোলার 50 আলট্রা, 50 আলট্রাটার দাম থাকবে হচ্ছে 512 জিবি 52,000 টাকা।
512 জিবি,
হ্যাঁ, তারপর হচ্ছে ভাইয়া 12 প্রো আছে আমাদের কাছে, 12 প্রোর দাম থাকবে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
তারপর হচ্ছে Xiaomi Note 13 Pro Plus আপনারা পাচ্ছেন ভাইয়া 24,000 টাকায়, 8 জিবি 256 জিবি 24,000 টাকা দিচ্ছি 13 প্রো প্লাস ভাইয়া, 24,000 টাকা 13 প্রো প্লাস পেয়ে যাচ্ছেন।
13 Pro Plus 24,000 টাকায় গ্লোবাল
হ্যাঁ, তারপরে পোকো M6 Pro দাম থাকতেছে আপনার হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা।
তারপর আমাদের কাছে আছে পিক্সেল 7, দাম থাকবে 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র অনলি 25,000 টাকা।
জি ভাইয়া। তারপর হচ্ছে মোটোরোলা S20 Pro 8 128 GB, দাম থাকবে 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র মোটরোলা 20,000 টাকা,
তারপরে হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো Y300, দাম থাকবে হচ্ছে 25,000 টাকা।
মাত্র ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
হ্যাঁ, 25,000 টাকা দাম থাকবে ভাই, 25,000 টাকা দাম থাকবে।
25,000 টাকা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকে আমাদের কালেকশন। আপনারা হচ্ছে আমরা এজিআর কুরিয়ারের মাধ্যমে বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সো সারা বাংলাদেশে আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন জেলা সদরগুলোতে। সো সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।